নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সেই ব্যক্তি কারা যাদেরকে ইউনিভার্স তার অদৃশ্য শক্তি সম্পর্কে সচেতন করে বা তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে? বিশেষজ্ঞদের মতে মহাবিশ্বের শক্তিগুলি আপনার সাথে যোগাযোগ করতে চায়। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, মহাবিশ্বে এমন কিছু শক্তি আছে যে শক্তিগুলি আপনার সাথে সংযোগ সাধনের চেষ্টা করে। এইগুলি সেই শক্তি বা এনার্জি যার মাধ্যমে আপনি জানতে পারেন আপনার আগামী দিনগুলি কেমন যাবে, ভালো না খারাপ। এই শক্তিগুলি আপনাকে সতর্ক করার চেষ্টাও করে। এইগুলি মহাবিশ্বের কিছু নির্দিষ্ট শক্তি যা নির্দিষ্ট সময়ে আমাদের বিশেষ কিছু সংকেত দিয়ে থাকে। আপনার জীবনে যদি হঠাৎ করে বাধা বিপত্তি বাড়তে থাকে এবং আপনি বুঝতে পারছেন না যে কীভাবে জীবনকে এগিয়ে নিয়ে যাবেন, তাহলে বুঝে নিন যে মহাবিশ্বের সেই সব শক্তি আপনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে এবং একমাত্র আধ্যাত্মিকতা ও ধ্যানের মাধ্যমেই আপনি তাদের দেয়া তথ্যগুলো গ্রহণ করতে পারবেন আর আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। কখনো কখনো আমরা জীবনে একটিমাত্রই পথ বেছে নিই আর সেই পথেই চলতে থাকি। অনিচ্ছা সত্ত্বেও আমাদের জীবন একই গতিতে প্রবাহিত হতে থাকে। তাহলে বন্ধুরা, এটিও এক ধরনের সংকেত যা ইউনিভার্স আপনাকে দিয়েছে, যাতে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্যকে বুঝতে পারেন এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারেন। এই পৃথিবীতে কোনো কিছুই কাকতালীয় নয়। আমাদের জীবনে যাই ঘটুক না কেন তার পেছনে ইউনিভার্সের কোনো ইঙ্গিত থাকে। কখনো কখনো সেটা আপনি বুঝতে পারেন বা কখনো কখনো পারেন না। হয়তো আপনি একটি ট্যুর প্ল্যান করলেন, সব প্রস্তুতি কমপ্লিট থাকা সত্ত্বেও কোনো কারণে ট্যুরটি ক্যান্সেল হয়ে গেল। সেই মুহূর্তে আপনার মন খারাপ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু পরে আপনি জানতে পারলেন যে আপনি যেখানে যাওয়ার পরিকল্পনা করেছিলেন সেখানে অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে, আর যদি আপনি সেখানে যেতেন তাহলে হয়তো আপনিও সেই দুর্ঘটনার কবলে পড়তেন।
এটা কিন্তু আসলে কোনো কাকতালীয় ঘটনা নয়। আসলে এগুলি সেই সব অদৃশ্য শক্তির কাজ যারা আপনাকে সব সময় খারাপ সব কিছু থেকে আগলে রাখছে। মাঝে মাঝে হঠাৎ করেই বিনা কারণে আমাদের মন খারাপ লাগে, কেমন একটা অস্বস্তি লাগে। সুখী হলেও মনে হয় কোনো কিছু একটা জীবনে নেই, কোথাও শান্তি পাচ্ছেন না, অনেক চিন্তা আপনার মনে ঘুরপাক খাচ্ছে। যদি এরকম আপনার সাথেও হয় তাহলে হ্যাঁ বন্ধুরা, মহাবিশ্বের শক্তিগুলি আপনার সাথেও সংযোগ করার চেষ্টা করছে। কোনো না কোনো সংকেত তারা আপনাকে অবশ্যই পাঠাচ্ছে। সেই সংকেতগুলো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। ব্রহ্মাণ্ডের শক্তিগুলি আপনাকে নিজের সাথে যুক্ত করার চেষ্টা করছে। মানব জীবনে উত্থান পতন চলতেই থাকে। কখনো কখনো আমরা প্রচুর সুখ পাই, আবার কখনো কখনো আমাদের জীবনে দুঃখের কালো ছায়া নেমে আসে। যখন আমরা দুঃখে থাকি তখন মনে নেতিবাচক চিন্তারাই প্রাধান্য পায়। তখন আমরা নিজের উপর আর মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস হারিয়ে ফেলি। ভয়, দুশ্চিন্তা, ক্রোধ আর হতাশা আমাদের গ্রাস করে। তাই বিশ্বাস করুন, আপনি যখন একেবারেই অসহায় বোধ করবেন, দেখবেন ইউনিভার্সের আশীর্বাদে কোথাও না কোথাও থেকে ঠিকই সাহায্য পেয়ে যাবেন। এটা বিশ্বাস করবেন যে ইউনিভার্স সর্বদা আপনার সাথেই আছেন এবং তিনি খারাপ সময়ে অবশ্যই আপনাকে সাহায্য করবেন। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্সের প্রতি এই বিশ্বাস নিশ্চিত করতে পারলে তার তরফ থেকে আপনার জন্য সাহায্য অবশ্যই আসবে। বন্ধুরা, আমাদের সবসময় উচিত ইউনিভার্সকে স্মরণ করে তার কাছে আত্মসমর্পণ করা। আমাদের প্রার্থনা করা উচিত যেটা আমাদের জন্য সবথেকে উপকারী হবে, ইউনিভার্স যেন সেটাই আমাদেরকে দেন। আর আমাদের এটাও বিশ্বাস করা উচিত ইউনিভার্সের ইচ্ছার মধ্যেই আমাদের জন্য উপযুক্ত জিনিসটি বাছাই করা আছে। আমাদের অগণিত চাহিদার মধ্যে কোনটা আমাদের জন্য সঠিক হবে সেটা মহাবিশ্বকেই সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত। আপনার যে কাজই হোক না কেন, তা প্রকৃতি বা মহাবিশ্বের ইচ্ছানুসারেই হোক, তাকেই গাইড করতে দিন, সেটি আপনার জন্য উপযুক্ত হবে।
বর্তমানে যে কাজটাই আপনি করুন না কেন সেটাই সততার সাথে করতে থাকুন এবং সঠিক সময় এলে ইউনিভার্স অবশ্যই আপনাকে পুরস্কৃত করবে। এটিকে বোঝার জন্য আমাদের ইউনিভার্সের নিয়মগুলিকে ভালোভাবে বুঝতে হবে। একবার যখন আপনি এই আইনগুলির প্রতিটি দিককে ভালোভাবে বুঝে যাবেন, তখন আপনিও ইউনিভার্সের আশীর্বাদে সাফল্যের সিঁড়ি চড়ে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন। তবে মনে রাখবেন, এই পুরো প্রক্রিয়ায় আপনার মনকে ইতিবাচক রাখতে হবে। কারোর প্রতি হিংসা বা প্রতিশোধ পরায়ণ হলে চলবে না। মহাবিশ্বের তরফ থেকে আপনার জন্য একটি উপহার রয়েছে, আর সেটি খুব সযত্নে মহাবিশ্বের কাছে রাখা রয়েছে। আপনাকে শুধু সেই উপহারটি রিসিভ করার জন্য ইউনিভার্সের সাথে একটা স্ট্রং কানেকশান তৈরি করতে হবে। আর এই জন্য যখন আপনি পুরোপুরিভাবে প্রস্তুত হবেন, তখনই আপনার প্রাপ্য উপহারটি আপনার কাছে হস্তান্তর করা হবে। এখন প্রশ্ন হলো, কীভাবে এই শক্তিকে আপনি সঠিক উপায়ে সঞ্চালিত করবেন? তাহলে জেনে নিন মহাবিশ্বের প্রথম আইনটি কী। প্রথম আইনটি হল ঐশ্বরিক একতা। ঐশ্বরিক একতা একজন মানুষকে ঐশ্বরিক ও আধ্যাত্মিক জিনিসগুলির সাথে সংযুক্ত করে। যদি এক কথায় বলা হয়, তাহলে আপনি যে কাজই করেন না কেন তার প্রভাব মহাবিশ্বের উপরেও পড়ে এবং আপনার সেই কাজ অনুসারেই মহাবিশ্ব আপনাকে পুরস্কৃত করে। এখানে আপনার মনে হতে পারে যে মহাবিশ্ব বা আপনি যদি একসাথেই যুক্ত থাকেন তাহলে আপনি কেন সফলতা পাচ্ছেন না? তবে আপনাকে পরিষ্কারভাবে একটা কথা জানিয়ে দিই যে এখানে মহাবিশ্ব একমাত্র আপনার মনের ইতিবাচক ও নেতিবাচক চিন্তার উপর ভিত্তি করেই প্রতিক্রিয়া করে। এত সহজেই কিন্তু আপনি মহাবিশ্বের থেকে আপনার চাহিদা মতো জিনিসটি পাবেন না। এর জন্য আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। হ্যাঁ, ইতিবাচক ত্যাগ, যা ইউনিভার্সের তরফ থেকে ভীষণভাবে পছন্দ করা হয়। এবার এই বিষয়টিকে একটু গভীরভাবে বুঝে নিন। আসলে আপনি ঐশ্বরিক একতার আইন দ্বারা ইউনিভার্সের সাথে সংযুক্ত আছেন। আসলে ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আছে যারা ক্রমাগত আপনার ভালো খারাপ সব রকম কাজগুলিকে পর্যবেক্ষণ করে চলেছে।
আপনি যদি দিনের বেশিরভাগ সময়কেই অনর্থক কাজে ব্যয় করেন, তখন মহাবিশ্ব আপনার সমস্ত কাজের হিসাব প্রস্তুত করতে ব্যস্ত থাকে। যদি আপনি সব কাজে অলসতা দেখান, তাহলে ইউনিভার্স আপনাকে আরও অলস করে তুলবে এবং আপনি আরও বেশি করে সময় নষ্ট করতে থাকবেন। আর আপনার এই অলসতা আপনার অবচেতন মনে ভালোভাবে গ্রহণ করে যাবে, আপনার সফলতার সিঁড়িতে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করবে বা পরিবর্তন করে দেবে। আর তখন আপনি পথভ্রষ্ট হবেন এবং বিভিন্ন কাজে সাফল্য পাবার আকাঙ্ক্ষায় বিভ্রান্ত হতে থাকবেন। তাই সাফল্য পেতে আপনি সেটিই করুন যে কাজের জন্য আপনি প্রকৃত অর্থেই মানসিক ও শারীরিকভাবে সক্ষম। যে কাজটিতে আপনি আগ্রহী থাকেন সেই কাজটিকেই মহাবিশ্বের কাছে উপস্থাপন করুন। সময়ের সাথে সাথে যখন মহাবিশ্ব জানবে আপনি আপনার কাজের প্রতি দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছেন, তখন তিনি স্বয়ংক্রিয়ভাবেই আপনার অলসতা কমাতে শুরু করবে, যার ফলে আপনিও অনেক বেশি করে নিজের কাজের মনোযোগ সংযোগ করতে পারবেন। এই সময় এটাও হতে পারে যে মহাবিশ্বের নিয়ম অনুসারে তিনি আপনার পরীক্ষা নিতে পারেন। এই সময় আপনি নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সমস্যাগুলি আপনার জীবনে এসেছে কারণ আপনি অতীতে কিছু ভুল হয়তো করেছিলেন, তাই হয়তো এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। দ্বিতীয় নিয়মটি হলো কম্পনের নিয়ম। এই নিয়ম অনুসারে এমনটা অনেক সময় হয়ে থাকে যখন আমরা উত্তেজিত বা আনন্দিত হয়ে থাকি, তখন চারপাশের পরিবেশও স্বাভাবিকভাবেই আনন্দদায়ক হয়ে ওঠে এবং আমরা যখন বিষাদগ্রস্ত থাকি তখন ঠিক তার বিপরীত ক্রিয়া ঘটে। আমরা বিষাদগ্রস্ত বা মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে আমাদের চারপাশের পরিস্থিতি এলোমেলো ও জটিল হতে শুরু করে। তখন আমাদের মধ্যে ক্রোধের জন্ম নেয়, যার ফলে আমরা আশেপাশের মানুষের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, ইউনিভার্সের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। সুখী থাকাটা কোনো শিল্প নয়, বরং একটি সুনিপুণ কর্ম যা প্রত্যেকটি মানুষকে দক্ষতার সাথে নিরন্তর প্রচেষ্টা করতে হবে। সেই উপায়গুলি খুঁজে বের করতে হবে যা অপরিহার্য, যাতে আমাদের মনে খুশি ও আনন্দের সঞ্চার হয়। তবে চেষ্টা করুন যে যেই কাজ আপনাকে সব থেকে বেশি আনন্দ দেয় তা যেন বস্তুগত না হয়ে আধ্যাত্মিক হয়।
কারণ যে কোনো জাগতিক সুখের থেকে আধ্যাত্মিক সুখে বেশি আত্মতৃপ্তি লাভ করা যায়। আধ্যাত্মিক সুখ দীর্ঘকাল স্থায়ী হয় এবং অনেক অবাঞ্ছিত সমস্যা থেকে আপনাকে মুক্তি দেয়। সুখী হওয়ার চেষ্টা আরও অনেক ধরনের সুখকে আকর্ষিত করে। আর এইভাবে ইউনিভার্সের সাথে আপনার সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। যখন আপনি খুশি থাকেন তখন আপনি আপনার অন্তরের নেতিবাচকতাকে দূর করতে পারেন। আপনি যখন খুশি হন তখন আপনি আকর্ষণের আইনের অধীনে এই মহাবিশ্ব থেকে আরও বেশি করে সুখ সমৃদ্ধি অর্জন করতে সক্ষম হন। তাই এই নিয়মকে আপনার জীবনে অবশ্যই প্রয়োগ করুন। এর মাধ্যমে আপনি মহাবিশ্বের কাছ থেকে সফলতার আশীর্বাদ পেতে পারেন। এবার আসি বন্ধুরা তৃতীয় নিয়মে। তৃতীয় নিয়মটি হল কর্মের নিয়ম। সমগ্র মহাবিশ্ব কর্মের আইন দ্বারা আবদ্ধ। এই আইন আপনাকে এমন কিছু করার অনুমতি দেয় যা একজন ব্যক্তিকে সফল করে তুলতে পারে। অবশ্য তার আগে আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে যদি আপনি কোনো ভুল পথ বেছে নেন তবে এর জন্য আপনাকে অনেক খারাপ পরিণামের সম্মুখীন হতে হবে। যাই হোক, ইউনিভার্স এটাই চায় যে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে যা চান সেটাকে অর্জন করুন। কঠোর পরিশ্রম মহাবিশ্বের দেয়া একটা উপহার, যা অর্জন করতে হলে আপনাকে অলসতাকে পরাস্ত করতে হবে। আপনি যে কাজটিতে সাফল্য পেতে চান তা করতে থাকুন। সেই কাজ আপনার সময় ও পরিশ্রমকে পুঁজি হিসাবে বিনিয়োগ করুন। দেখবেন মহাবিশ্ব আপনার এই কাজকে সঠিক সময়ে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। তবে সেই কাজে যাতে কোনো ত্রুটি না থাকে তার জন্য আপনাকে নিরলস পরিশ্রম করে যেতে হবে। ফলাফল নিয়ে বেশি চিন্তা করবেন না। ফলাফলের চিন্তা না করে নিজের কাজে বেশি করে মনোসংযোগ করুন, তাহলেই এই মহাবিশ্ব আপনাকে আপনার প্রত্যাশার চেয়েও বেশি দেবে। এইভাবেই আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন।
চতুর্থ নিয়মটি হল সাদৃশ্যতার নিয়ম। এই নিয়মটি মেনে চললে আপনি বুঝতে পারবেন এই মহাবিশ্বে ঘটা সমস্ত ঘটনা ব্যক্তিগতভাবে আপনার শরীর ও মনের সমস্ত ঘটনার সাথে যুক্ত আছে। আপনি নিজের ভিতরে যা অনুভব করেন ঠিক সেই রকমই আপনি আপনার বাইরের পরিবেশেও অনুভব করেন। তাই এটা জানা খুবই জরুরি যে আপনি যদি প্রতিটি ভালো বা খারাপ পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে সময়ের সাথে সাথে আপনি বাইরের পরিবর্তনগুলোকেও কল্পনা করতে পারেন যা আপনার ইচ্ছা অনুযায়ী ঘটবে, যা অবশ্যই আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। এবার বলি পঞ্চম নিয়মটি। এটি হলো কারণ ও প্রভাবের আইন। প্রতিটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। কারণ ও প্রভাবের আইনটিও এটির সঙ্গে সম্পর্কিত। এটি সমস্ত আইনের মধ্যে প্রধান একটি নিয়ম। আপনি যেমন কর্ম করবেন সেই অনুসারেই ইউনিভার্স আপনাকে কর্মফল প্রদান করবেন বা সেই অনুসারেই আপনি কর্মফল ভোগ করবেন। আর এই কারণেই কারণ ও প্রভাবের আইনকে বলা হয় কারণ ও প্রভাবের আইন। কারণ ও প্রভাবের আইন সরাসরি কর্মের নিয়মকে অনুসরণ করে। আপনার প্রতিটি চিন্তা এবং আবেগ যখন বাইরের জগতে প্রভাব ফেলে তখনই তার একটি অনুরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কিন্তু কখনো কখনো ভালো কাজ করা সত্ত্বেও আমাদের সাথে খারাপটাই হয়। মানুষ যখনই কোনো ভালো কাজ করে তখন প্রকৃতি তাকে সেই মুহূর্তে সেটাই দেয় যা তার সবচেয়ে বেশি প্রয়োজন। একটি ভালো কাজ করতে গিয়ে খারাপ পরিণতি ভোগ করতে হলে এর সোজাসুজি সংকেত হলো যে এই প্রকৃতি আমাদের করা পুরনো খারাপ কাজগুলির কর্মফল ভোগ করাচ্ছে। এটি একটি সুযোগ, আপনাকে সুযোগ দিচ্ছে, আর এই ফলাফলকে ভোগ করার পরেই হবে আমাদের আত্মশুদ্ধি। এর মাধ্যমেই আমাদের আত্মার শুদ্ধিকরণ হবে, মনের নেতিবাচকতা দূর হবে, পুরনো পাপক্ষয় হতে শুরু করবে। তখন কর্ম আপনার সমস্ত দোষগুলি থেকে মুক্ত করবে।
তারপর থেকে আপনি আপনার ভালো কর্মের ফল ভোগ করতে শুরু করবেন। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনার বেশিরভাগ সময়কেই ভালো কাজ করার মাধ্যমে ব্যয় করুন। হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে নিয়মিত ভালো কর্ম করে যেতে হবে, না হলে মহাবিশ্ব আপনাকে এমন লোকদের মধ্যেই গণ্য করবে যারা ভালো কাজ করে না, নেতিবাচক মানুষ। আর মহাবিশ্ব এই ধরনের মানুষদের সাথে কোনো কানেকশানও তৈরি করে না। ভালো কাজ করলে অনেক সময় হয়তো আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু তবুও সব সময় নিজেকে ভালো কর্মের সাথেই যুক্ত রাখবেন। প্রকৃতপক্ষে ইউনিভার্সের নিয়মগুলি মেনে চললে সফলতা অর্জন করা এতটাই সহজ যা কেউ কল্পনাও করতে পারে না। আপনার যা দরকার তা হলো সেই কাজে আরও বেশি করে সময় দেওয়া, অর্থাৎ ধৈর্য ধরে রাখা। পরবর্তী নিয়মটি হলো ক্ষতিপূরণের আইন। একজন ব্যক্তি সর্বদা তার কৃতকর্মের ভুক্তভোগী থাকবেন। ব্যক্তি ভালো বা খারাপ যে কাজই করুক, তার কৃতকর্মের ফল তাকে ভোগ করতেই হবে। একেই বলে ক্ষতিপূরণের আইন। আপনি যা কিছু অন্যকে দেবেন, আপনিও তার বিনিময়ে সেই একই জিনিস ফিরে পাবেন। আপনি যদি কাউকে মনে কষ্ট দিয়ে থাকেন, তাহলে কারোর না কারোর দ্বারা আপনাকেও সেই একইভাবে কষ্ট পেতে হবে বা সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি মন থেকে ইতিবাচক মানসিকতা নিয়ে কারোর সেবা করেন, তাহলে এই ইউনিভার্সও আপনাকে বিশ্বের সেরা উপহারটি দেবেন। সৃষ্টিতে ভারসাম্য বজায় রাখার এটি একটি সবথেকে কার্যকরী উপায়, কারণ প্রতিটি পরিস্থিতিতে আমরা মহাবিশ্বের সাথে সংযুক্ত থাকি এবং এর নিয়মের অধীনে থাকি। এখন আমরা জেনে নিই এই আকর্ষণের নিয়মটি সম্পর্কে। মহাবিশ্বের সমস্ত আইনগুলির মধ্যে আকর্ষণের আইন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রচলিত একটি নিয়ম। আপনি মহাবিশ্ব থেকে যা কিছু চান তা সবই অর্জন করতে পারবেন, তবে এর জন্য আপনাকে নিজের আত্মাকে ইতিবাচক রাখতে হবে। নিজের আত্মাকে ইতিবাচক রাখলে তবেই ইউনিভার্সের আশীর্বাদ লাভ সম্ভব। আকর্ষণের আইন অনুসারে পৃথিবীতে যে ইতিবাচক ও নেতিবাচক শক্তিগুলি আছে, সেগুলিকে আমরা নিজের মনের চিন্তা অনুসারে আকর্ষণ করে থাকি।
আপনি যেমন ধরুন শক্তিকে আকর্ষণ করতে চান, সেই শক্তি আপনার দ্বারা আকর্ষিত হবে। তাই আপনার উচিত সেই সমস্ত কাজ করা যা ইতিবাচক শক্তি উৎপন্ন করে। তখন এই ইতিবাচক শক্তি আপনার মধ্যেও প্রসারিত হতে শুরু করবে। আর আমাদেরকে সেই সব জিনিস থেকে দূরে থাকতে হবে যা নেতিবাচক। যদি আমরা নেতিবাচকতা দ্বারা বেষ্টিত থাকি, তাহলে মহাবিশ্বের নিয়ম অনুসারে আমরা ভালো কর্মের দ্বারা অবশ্যই সেটিকে পরিবর্তন করতে পারি। এই সময় মহাবিশ্ব আপনাকে কিছু সংকেত পাঠায়। এই সংকেত বোঝার চেষ্টা করুন যা আপনাকে নেতিবাচকতা থেকে বের করে আনবে। ইউনিভার্সের এই সব নিয়ম মানলেই আপনার জীবনে শান্তি, প্রগতি ও ঐক্য বজায় থাকবে। এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটাই জানাতে চাইছে যে খুব তাড়াতাড়ি আপনার জীবনে জয় নিশ্চিত। সেই কাজ যার পেছনে আপনি এতদিন ছুটে গেছেন কিন্তু আশানুরূপ ফল পাননি, এবার সেই কাজ নির্বিঘ্নে সম্পন্ন হবে। হ্যাঁ বন্ধুরা, এতদিনে আপনি ইউনিভার্সের আশীর্বাদ পেতে সক্ষম হবেন। অনেক সময় আপনি নানান বাধার সম্মুখীন ছিলেন, কিন্তু ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারাননি। তাই ইউনিভার্সের আশীর্বাদে এবার আপনার সব কাজে আপনি সফলতা অর্জন করবেন। আপনি এমন একজন ব্যক্তি যে সব সময় অন্যের জন্য উপকার করার জন্য সচেষ্ট থাকেন, অন্যের অসুবিধাকে বেশি মূল্য দেন। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে তা আপনাকে সবার থেকে আলাদা করে। তাই বলবো বন্ধুরা, ভালো খারাপ যাই হোক, ইউনিভার্সের প্রতি ভরসা রেখে জীবনের প্রতিটি পদক্ষেপে এগিয়ে যান। দেখবেন ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি সব সময় আপনার মাথার ওপর তাদের আশীর্বাদের হাত রেখে চলেছে। শুধু বিশ্বাসটাকে অটুট রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।